আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, আপনারা কেমন আছেন? ভালো আছেন সবাই? এই যে আমি চলে আসছি ওমান মাস্কেট কুরুম বিচের এখানে। ওমান মাস্কেট কুরুম বিচের এখানে চলে আসছি। এখানে দেখেন আলহামদুলিল্লাহ, ওই যে দেখা যাচ্ছে দূরে, এটা হচ্ছে আরব সাগর। তো আরব সাগরের পাশে যে বিচ, এখানে দেখেন, এখানে ওমানি যে সমস্ত জেলেরা আছে তারা মাছ ধরে এখানে, এবং তারা দূর সমুদ্রে মাছ ধরে মাছ ধরে নিয়ে আসে এখানে। তো নিয়ে এসে এখানে তারা মাছগুলি পাড়ে নিয়ে এসে, সাধারণত স্পিড বোট যায়, স্পিড বোটের মাছগুলি নিয়ে এসে দূরে যায় নিয়ে আসে। আনার পরে এগুলি মাছগুলি এখানে তারা হোলসেলে সেল করে। বিভিন্ন দেখেন পিক আপগুলি আসছে, এরা গাড়িতে করে হোলসেলে সেল করে মাছগুলি। আর এখান থেকে প্রসেসিং হয়ে মাছগুলি বাংলাদেশে, যে মাছগুলির নাম হচ্ছে ওমা মাছ, তো এগুলি বাংলাদেশের সব বিশ্বের বিভিন্ন দেশে যায়। তো বিভিন্ন দেশে, আমাদের দেশে এই দেশগুলির নাম হচ্ছে কলম্বো মাছ। এটা সামুদ্রিক মাছ, আলহামদুলিল্লাহ। এটা অনেক পুষ্টি গুণসম্পন্ন মাছ আর কি। এটা হচ্ছে বাংলাদেশে এটার নাম হচ্ছে কলম্বো, আর এখানে ওমানে বলে ওমা মাছ বলে এটাকে, ওমানে ওমা মাছ বলে। তো এটা সচরাচর বাংলাদেশে ইলিশ মাছের মতোই খাইতে, ফ্লেভারটা ইলিশ মাছের মতো, কিন্তু ইলিশ মাছ না। মাছটাতে ছোট ছোট অনেক আঁশটা থাকে, প্লাস মাথাগুলো ছোটো। এই মাছটাগুলোর সাইজ এইটাই হয়, এর চেয়ে বেশি সাইজ আর হয় না, এই এই সাইজই পাওয়া যায়। তো এটা বাংলাদেশেও পাওয়া যায় বিভিন্ন দোকানে, ওই যে বিশেষ করে যাত্রাবাড়িতে আমি গেছিলাম, ওখানে দেখছি ওখানে কলম্বো মাছ বলে আর কি, বাংলাদেশে সস্তা, দামেও সস্তা। তো আপনারা যখন বাংলাদেশে প্রসেসিং করবেন তখন বাসায় নিয়ে গিয়ে ঠিক কিছুক্ষণ আধা ঘন্টা দশ মিনিট ভিজিয়ে রাখবেন পানিতে, ওইটাতে যে মেডিসিনটাতে চলে গেলে তারপর আপনারা রান্না করে খাবেন ইনশাল্লাহ, খুব সুস্বাদু মাছ। হ্যাঁ।